আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি Humaira travel and tours পক্ষ থেকে আলামিন বলছি। আমাদের যাত্রা হচ্ছে ঢাকা থেকে কলকাতা। তারপর বাংলাদেশের মধ্যে ইন্টারন্যাশনাল যে বাস টার্মিনাল আছে সেটা হচ্ছে ঢাকায় অবস্থিত গাবতলীতে। সেটা হচ্ছে আমরা হানিফ বাসের মাধ্যমে আমরা এখন এখান থেকে আমরা রওনা দিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এখন আমরা যশোরের বেনাপোলে হানিফ বাস কাউন্টারে উপস্থিত হয়েছি। গেস্ট রুমে আছি এখন আমরা। আলহামদুলিল্লাহ, ইন্ডিয়ান ইমিগ্রেশন আমরা কমপ্লিট করলাম, এখন যাচ্ছি কলকাতার দিকে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে বেনাপোল ইমিগ্রেশন কমপ্লিট করে এখন আমরা ইন্ডিয়ায় প্রবেশের দিকে আছি। আমি আছি আপনাদের সাথে হুমায়রা travel অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে আলামিন। এখন আমরা সাহারানপুর আসছি, দেওবন্দের এই ট্রেনে করে সাহারানপুর এসেছি। সাহারানপুর সে দেওবন্দে যাব আমরা। এখন আমরা সাহারানপুর রেলওয়ে স্টেশনে আসছি হাওড় থেকে। সাহারানপুর রেল স্টেশনে এখান থেকে আমরা দেওবন্দে যাওয়ার উদ্দেশ্যে আবার টিকিট করলাম। এখন এখান থেকে আমরা যাব। এখানে भी स्टोर भी है, सब कुछ है। सब आदमी इधर, সব লোক इधर इंतजार कर रहा है। সবাই এখানে বসে আছে, ওয়েট করতেছে। আসসালামু আলাইকুম। এ হচ্ছে দেওবন্দের ট্রেন লাইন। এখান থেকে আমরা জায়গা, এখান থেকে আমি যাব হচ্ছে আমাদের সাহারানপুর।